আমরা মনে করি আমাদের সমস্যা শূন্য সরকার মানে একটা ভালো জায়গায় আসুক যে আমার দেশ চালানো ভুল, বা আমরা সাধারণ মানুষ যারা আছি বুকে হাত দিয়ে কইতে পারবো আমাকে এক পয়সা লাভ হয়নি, আমরা তো আর এই দেশে কিছু হবো না, আমরা আমরা আমাকে জায়গা দিতে থাকুক। এই দেশে একটা গণ অভ্যুত্থান হয়েছে, একটা আন্দোলন হয়েছে, কিছু বিশেষ লোক লাভবান হয়েছে, যারা আগে হয়তো ডাইলের পানি খাইতো এখন ইন্টারন্যাশনাল হোটেলে নাস্তা করে, হ্যাঁ পার্সোনালি ব্যক্তিগত লাভ হয়েছে, কিন্তু আমার দুই পয়সা লাভ হয়নি। ঠিক আছে, বর্তমানে দেশের যে অবস্থা, নারীরা নিরাপদ না, মানুষ একসাথে দশ হাজার টাকা নিয়ে ঘর থেকে বাইরে হয় না, তার মানে পুরো বাংলাদেশটা মানে একটা হাহাকার অবস্থায় আছে। আপনার ওই যে মুক্তিযুদ্ধের সময় দেশের যে বেহুল অবস্থা আছিল, দশা আছিল, ওই রকম অবস্থা বাংলাদেশে বর্তমানে। চারিদিকে আপনার ওই মৃত্যুর মিছিল, লাশ আর লাশ, ওই কুত্তা শিয়ালে মানুষের গোস্ত খায়, যেমন মানে কোন এক দেশে আমরা বসবাস করি। এইটাই কি স্বাধীনতা? আর এইটাই কি একটা অভ্যুত্থানের ফসল? এটা তো হইতে পারে না, এটা তো মানুষ কামনা করে নেয়। কোন সরকার যদি এক সরকারের বাধ্য করে নাম, তো ওই সরকার ওই আগে সরকার একটু ভালো কিছু করতে হয়, তাইলে জনগণের সাপোর্ট পায়। ধরে ধরেন আমার হাতে দুইটা ফল, দুটাই ফসা, একটা বিশ পার্সেন্ট ফসা, একটা আশি পার্সেন্ট ফসা। এখন যেহেতু আমি ফসা দুইটার মধ্যে একটা বাধ্যতামূলক খাইতে হইব, তাহলে আমি বিশ পার্সেন্ট যেটা ফসা ওইটি খাইতে হইব, আমি আশি পার্সেন্ট ফসাটা খামু কি লেগা? আমাকে যে সরকার আছিল, আমি মনে করি আগে সরকার যদিও ফসা আছিল তাহলে বিশ পার্সেন্ট ফসা আছিল, আর এই সরকার আমি দিই আশি পার্সেন্ট ফসা। এটাই সবচেয়ে বড় সমস্যা। আমরা সরকারের সমালোচনা করি একটাই কারণে, আমরা মনে করি আমাকে সমালোচনা শূন্য সরকার মানে একটা ভালো জায়গায় আসুক যে আমার দেশ চালানো ভুল বা আমি ব্যর্থ। আর আমরা যদি আমাদের সরকার হয়তো সরকার খুব ঠিক মানে খুব ভালো কাজ করে গেছে, তাহলে তো সরকার প্রতিদিন সকালে নাস্তা করবো সিঙ্গাপুর যায়, উনি খুব আনন্দে থাকবো। এই জন্য আমরা সমালোচনা এই জন্যই করি যে সরকার ভালো হতে যায়। কারণ আমি ধরেন আলোচনা করে এটা না আমি উপদেষ্টা হয়ে যাবো, বা আমি আমার ধরেন অটো চালানি বাদ আমি মনে কালকে তুমি বিএমডব্লিউ গাড়ি চালাবো, এরকম পরিবর্তন আর হইব না। আমি ডক্টর ইউনূস সাহেবের একটা কথাই বলি যে ষোলো সতেরো জন লোকের প্রধানমন্ত্রী হন না, ষোলো সতেরো কোটি মানুষের প্রধানমন্ত্রী হন। নেলসন ম্যান্ডেলা আফ্রিকার প্রধানমন্ত্রী আছিল, সাতাশ বছর জেলে আছিল, জেলে এক লোক তারে প্রস্তাব করে খাওয়াইতো। যখন নেলসন ম্যান্ডেলা জেল থেকে বাইরে হয়েছে, বাইরের পরে যখন প্রধানমন্ত্রী হয়েছে ওই লোকের সাথে দেখা হয়েছে, ওই লোক নেলসন ম্যান্ডেলা দেখে ভয় শুধু কাঁপে। নেলসন ম্যান্ডেলা তার ড্রাইভারের কইছে যে ওই লোকের বাড়ি নিয়ে দিয়ে আসো। ড্রাইভার তারে পরে জিজ্ঞেসে যে স্যার এই লোককে, তো নেলসন ম্যান্ডেলা বলছিল যে এই লোক আমার জেলে প্রস্তাব করে খাওয়াইছে। তো ওই লোক বলছে তাহলে ওরে মারেন না কেন? নেলসন ম্যান্ডেলা বলছে যে ও তো আমার জনগণ, ওই যদি কেউ প্রশ্ন করে যে তোমার প্রধানমন্ত্রীকে, ও কইব নেলসন ম্যান্ডেলা, তাহলে আমি জনগণের উপর অত্যাচার করি কেমনি? আমি মনে করি এটার থেকে শিক্ষা নেওয়া উচিত যে আসলে এই লোকটা আমরা সবাই ওনার ইয়া শিষ্য, উনি আমাদের নেতা। এখন উনি যদি কারো এক চোখে দেয় আরেকজনের আরেক চোখে দেয়, এটা কিন্তু হইব না, এটা কিন্তু হয় না। আমরা দেখছি যে কিছু লোক শিল্পপতি হয়ে গেছে, হ্যাঁ, তাহলে আয়ের উৎস কি? এটা জবাব দিতে আছে না ভাই?
আমরাও তো এই দেশের মানুষ, আমারও কি কোনো ভাগ্যের পরিবর্তন হইব কন? আমি ওই যে কোরবানির ঈদে গরুর গোস্ত খাইছি, আবার কোরবানির ঈদে খামু, আমার কোনো পরিবর্তন হইব হইব না।